পুরোটা না পারলে অন্তত অর্ধেক করে, কেউ কেউ তিন ভাগ এক অংশ করে। এই নেয়ামতুল কোরআন, কোরআন আমাদের জন্য, আল্লাহ তাআলা আমাদের জন্য চিরস্থায়ী বন্দোবস্ত ব্যবস্থা করে দিয়েছেন যে আমরা যেন ফিরে আসার সুযোগ হয়। ভুল হতেই পারে, ভুল হলে তখন ফিরে আসার একটা জায়গা করে দিয়েছেন কোরআনে কারীম দিয়ে, যে আপনি যত ভুলে করেন কোরআনের কাছে আসলে আপনি আবার হেদায়েত লাভ করতে পারবেন। এই নেয়ামতটা অন্য কারো কাছে নাই। আপনি ইহুদি নাসারাদের জিজ্ঞাসা করেন, তাদের কিতাবের কোনো সনদ তারা দিতে পারবে না, তাদের নবীর কাছ থেকে সেটা প্রমাণিত হয়েছে দেখাতে পারবে না, কে মুখস্থ করছে কেউ বলতে পারবে না, হারিয়ে গেছে বিশাল সময়, পরবর্তীতে অনেকে এসে সেটা অনুবাদ করে দিয়েছে। কিন্তু আল্লাহ তাআলা আমাদের কোরআনকে বলে দিয়েছেন, কোরআন সম্পর্কে বলে দিয়েছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই কোরআনের আমরা নাজিল করেছি, আমরা হেফাজতের দায়িত্ব নিয়েছি। আল্লাহ হেফাজত দায়িত্ব নিয়েছেন বলে সেটা হেফাজত থাকবে যতদিন পর্যন্ত দুনিয়া থাকে, যতদিন আল্লাহ তাআলা দুনিয়াতে রাখার ইচ্ছা করে কোরআন দুনিয়া থাকবে। একটা সময় আসবে কোরআন উঠে চলে যাবে, যখন কোরআনের উপর আমল হবে না। এই জন্য কোরআনে কারীম আমাদের জন্য একটা বিশাল নেয়ামত, যা পড়লেই সওয়াব, যা পড়লেই হেদায়েত প্রাপ্ত হয়, যা পড়লেই পথভ্রষ্ট থেকে আপনি মুক্ত হতে পারবেন। এবং এই জন্য ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুর বক্তব্য আপনার মনে আছে কিনা? তিনি কি বলেছেন? তিনি বলেছেন যে কেউ দুনিয়াতে কোরআন পড়বে সেই ব্যক্তি দুনিয়াতে কোনোদিন পথভ্রষ্ট হবে না, আর আখিরাতে তার জন্য সে কোনোদিন হতভাগা হবে না, বরং তাকে বলা হবে ইকরা ওয়ারতাকি ফাইন্না মানজিলাতাকা ইনদা আখির আয়াত তাকরাউহা, পড়ো এবং উপরে উঠতে থাকো, যেখানে তোমার পড়া শেষ হবে সেখানে তোমার মর্যাদা নির্ধারিত হবে। এ হচ্ছে কোরআনে কারীমের যে নেয়ামত আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, এই নেয়ামতের শুকরিয়া আমরা আদায় করি, এই নেয়ামতকে যথাযথ উপলব্ধি করি। এই নেয়ামতকে ইয়াতলুনা আয়াতিল্লাহি আনা লাইলি ওয়া আতরাফান নাহার, দিনের বিভিন্ন অংশে রাতের বিভিন্ন সময়ে আমরা এই কোরআন পড়ার জন্য আদিষ্ট। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তার সমস্ত গুনাহ ক্ষমা করে দিয়েছেন, তারপরেও তিনি দিন রাত তিনি কোরআন তেলাওয়াত করতেন। রাতের বেলা প্রায় ছয় পারা কোরআন পড়তেন তিনি, এত বেশি করে তিনি কোরআন তেলাওয়াত করতেন এবং কোরআন তেলাওয়াতের ফজিলত তিনি বর্ণনা করে গেছেন। এই নেয়ামতের শুকরিয়া আমরা আদায় করা দরকার, আমাদের শুকরিয়া আদায় করা দরকার। আল্লাহ তাআলা আমাদেরকে স্বাস্থ্য দিয়েছেন, সুস্বাস্থ্য দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঈমানের পরে যদি নিরাপত্তা দেওয়া হয় সবচেয়ে বড় নেয়ামতের অন্তর্ভুক্ত। এই নেয়ামতটা আপনি পেয়েছেন, এই নেয়ামতের জন্য আল্লাহ শুকরিয়া আদায় করা দরকার, আল্লাহ শুকরিয়া আদায় করা দরকার, আল্লাহ শুকরিয়া আদায় করা দরকার আপনার। আল্লাহ আপনাকে রিজিকের ব্যবস্থা করেছেন। অনেক কাউম রিজিক পায় না। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার প্রিয় বান্দা ছিলেন, সাহাবায়ে কেরাম আরো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথীরা তারাও প্রিয় বান্দা ছিল আল্লাহর, কিন্তু রিজিকের মধ্যে তাদের প্রশস্ততা ছিল না, তাদের রিজিকের অবস্থা কমতে ছিল। আপনি আজ যে রিজিক পাচ্ছেন, বিশাল অট্টালিকা বানাচ্ছেন, গাড়িতে চড়তেছেন, বিভিন্ন রকম অবস্থান আপনার রয়েছে, এই অবস্থান মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের, জান্নাতীদের ছিল না। আপনি এই রিজিক পেয়েছেন, এই রিজিক পাওয়ার পরে আপনার শুকরিয়া আদায় করতে হবে যে আপনি যা পেয়েছেন, যেন এটা না হয় যে তাদের হাসানাতগুলি দুনিয়াতে দিয়ে দেওয়া হয়েছে, আখিরাতে কিছু আর পাওয়ার নাই, এমন জিনিস যেন না হয়, উজ্জিলাত লাহুম হাসানাতুহুম যেন না হয়। এই জন্য আল্লাহর কাছে বেশি বেশি শুকরিয়া আদায় করতে হয়। লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যতই শুকরিয়া আদায় করবেন ততই বাড়বে। আল্লাহর নেয়ামত ধরে রাখার জন্য সবচেয়ে বড় উপায় হচ্ছে শুকরিয়া আদায় করা, সবচেয়ে বড় উপায় হচ্ছে শুকরিয়া আদায় করা। এই জন্য আপনি আল্লাহ তাআলা আপনার উপর যে নেয়ামত দিয়েছেন সেটা শুকরিয়া অবশ্যই আদায় করবেন। তারপরে আরো শুকরিয়া আদায় করবেন নিরাপত্তা, এই যে ভালো অবস্থায় আছেন, এটা কিছুদিন আগে আপনি অবস্থায় ছিলেন না, এই অবস্থায় আপনি আছেন, এই জন্য শুকরিয়া আদায় করেন যে কোনো কোনো এলাকা এত, কোনো কোনো দেশ এত শান্তিতে নেই, আপনার দেশ এলাকা যে শান্তিতে আছে, এই জন্য আল্লাহ শুকরিয়া আদায় করবেন। তিনি যদি আপনাকে ভালো রাখতে চান সেই ব্যবস্থাপনা করে দেন, আর তিনি যদি আপনি ভালো আপনি রাখতে না চান, আপনি হাজার চেষ্টা করলেও শান্তি নিরাপত্তা এবং এটা কখনো আপনি আনতে পারবেন না। আল্লাহর শুকরিয়া আদায় করবেন, আল্লাহ তাআলা আপনার নেয়ামতকে আরো বাড়িয়ে দিবেন, আপনাকে দ্বীনের উপর প্রতিষ্ঠিত রাখবেন। আল্লাহ তাআলা বলছেন, ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা ইন্নাল ইনসানা লাযালুমুন কাফার। সূরা ইব্রাহিমের 34 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, তোমরা যে আল্লাহর নেয়ামতকে গণনা করো তাহলে গুণে শেষ করতে পারবে না। নেয়ামত কখন বুঝে মানুষ? নেয়ামত হারালে বুঝে। একটা চোখ হারালে তখন মনে হয় কত বড় নেয়ামত আমার ছিল, একটা পা হারালে বুঝে কত নেয়ামত আমার ছিল, একটা যে হাত ভেঙে যায় তখন কত বড় নেয়ামত আমার ছিল বুঝতে পারে। যারা চশমা চোখে দেয় আর যারা চশমা চোখে দেয় না, পার্থক্য হচ্ছে একটাই, যে চশমা চোখে দেয় সে চোখের নেয়ামতটা বুঝতে পেরেছে, যে চশমার আগে কিন্তু সে বুঝতে পারে না। এই জন্য মানুষ বলা হয় যে তাদের নেয়ামত বাদে যাওয়াল। বেশিরভাগ মানুষই নেয়ামত যখন চলে যায় তখন সেটার মর্যাদা বুঝতে পারে, কারণ এর আগ পর্যন্ত তার মধ্যে এই ভাবান্তর আসে না যে আমি এত বড় নেয়ামতের অধিকারী হয়ে আছি। আল্লাহ তাআলার নেয়ামত আপনি গুণে শেষ করতে পারবেন না। এমন জিনিস আল্লাহ তাআলা আপনাকে দিয়েছেন যা আপনি চাননি, চাইও নিতে পারতেন না, অনেক জিনিস আপনাকে আল্লাহ তাআলা দিচ্ছেন। যে নিঃশ্বাস আপনি নিচ্ছেন, এই নিঃশ্বাস যদি চেয়ে নিতে হতো, কিনতে হতো, আপনি কঠিন বিপদে পড়ে যেতেন। যে পানি আপনি পাচ্ছেন, এই পানি যদি কিনতে হতো, যে সমস্ত দেশে কিনতে হয় তারা কিন্তু অনেক পয়সা খরচ করতে হয়। অনেক দেশে পানি কিনতে হয়, আপনি ইচ্ছা করলে পাবেন না। অথচ আপনি এদেশের আনাচে কানাচে টিউবওয়েল থেকে পানি পাচ্ছেন। অনেক দেশে টিউবওয়েলে পানি উঠে না। অনেক জায়গায় আমি নিজের চোখে দেখেছি তারা বিশাল বিশাল খামার করেছে, পানি নাই বলে সেই খামার একেবারেই বন্ধ হয়ে গেছে। এরকম বহু জায়গা আমি দেখেছি বিদেশে। এর অর্থ হচ্ছে আল্লাহ তাআলা আপনাকে যে নেয়ামত দিয়েছেন আপনি তখন বুঝবেন যখন আপনার সেই নেয়ামতটা থাকবে না। অনেক জায়গাতে আর্সেনিকের কারণে মানুষ পানি খেতে পারে না, আপনি খাচ্ছেন, আপনি বুঝতেছেন আল্লাহর নেয়ামতের কতটুকু শুকরিয়া আদায় করা দরকার। আমাদের সমস্যা হচ্ছে আমরা যেটা করি শুকরিয়া তো আদায় করি না, আল্লাহর নেয়ামতকে আমরা কুফর দিয়ে বদলাই দেই। কোরআনে কারীম আল্লাহ তাআলা বলছেন, আলাম তারাল্লাযিনা বাদদালু নি'মাতাল্লাহি কুফরান ওয়া আহাল্লু কওমাহুম দারাল বাওয়ার জাহান্নামা ইয়াসলাউনাহা ফাবিসাল কারার। সূরা ইব্রাহিমের 28 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, হে নবী আপনি কি দেখেননি ওই সমস্ত লোকদেরকে যারা আল্লাহর নেয়ামতকে অস্বীকার করে তারা নিজেদের বাড়িঘর জাহান্নামের জায়গা করে ফেলেছে। আল্লাহর নেয়ামতকে অস্বীকার করলে আল্লাহ তাআলা সেটা কুফর নাম দিয়েছেন। নেয়ামতকে অস্বীকার করা ছোট কুফরি, আর নেয়ামতকে অন্যের দিকে সম্পৃক্ত করা বড় কুফরি। নেয়ামতকে অস্বীকার করা ছোট কুফরি, আর নেয়ামতকে অন্যের দিকে সম্পৃক্ত করা বড় কুফরি। আল্লাহ তাআলা আপনাকে সন্তান দিয়েছেন, আপনি যদি কোনো এই নেয়ামতকে অস্বীকার করেন ছোট কুফরি, অর্থাৎ আপনি মনে করলেন না, আল্লাহ শুকরিয়া আদায় করলেন না, ছোট কুফরি করলেন। আর যদি মনে করেন যে খাজা বাবার কারণে আমি সন্তান পেয়েছি, তাহলে আপনি বড় কুফরি করে বসছেন, কারণ খাজা বাবার এখানে কোনো হাত নেই। এর প্রত্যেকটি জিনিসে আপনার শরীর স্বাস্থ্য আল্লাহ তাআলা দিয়েছেন। আপনি যদি বলেন যে এই সুস্বাস্থ্য আমার তাবিজের কারণে হয়েছে, তাহলে বড় কুফরিতে লিপ্ত হয়ে যাচ্ছেন। আবার যদি মনে করেন যে তাবিজ নয়, আমি আল্লাহ তাআলা আমাকে সুস্বাস্থ্যের জন্য ইমানের কথা হবে, অর্থাৎ যদি কখনো অস্বীকার করে অন্য কাউকে দেন তো বড় কুফরি হয়ে যাবে। আর যদি কারণ হিসেবে উল্লেখ করেন কখনো কখনো যেটা আসলে কারণ নয়, সেটা ছোট কুফরি হবে আর ছোট শিরিক হবে। আর যদি কোনো আপনি মনে করেন যে যেটা মূলত এমনিতে আপনি বলছেন যে আরেকজন সেটা দিয়েছে, তাহলে বড় শিরিকে অন্তর্ভুক্ত হয়ে যাবে। তাহলে ছোট কুফরি, বড় শিরিক, ছোট শিরিক সবই হইতে পারে আল্লাহর নেয়ামতকে যখন অন্যের দিকে আপনি সম্পৃক্ত করবেন। আপনি সবসময় আল্লাহ তাআলা আপনাকে কি দিয়েছেন সেটা দেখবেন, অন্যের দিকে তাকাবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উনজুরু ইলা মান হুয়া দুনাকুম, তোমাদের নিচের দিকে যারা আছে তাদের দিকে তাকাও, তোমাদের উপরের দিকে যারা আছে তাদের দিকে তাকিও না। ফাইন্নাহু আজদারু আল্লাহ তাজদারু বিনি'মাতি রাব্বিকুম, তোমরা তাদের উপযুক্ত যে তোমরা আল্লাহর নেয়ামতকে তোমরা কখনো ছোট করে দেখবে না। তোমরা মনে করবে যে আল্লাহ তাআলা আমাকে এত বড় নেয়ামত দিয়েছেন যা আমি আমার মধ্যে আমার মতো অনেকেই পায়নি, আমার মতো অনেকেই পায়নি। যখন আপনি রাস্তায় বের হবেন তখন দেখবেন অনেকের পা নেই, আপনার পা আছে। আল্লাহ শুকরিয়া আদায় করে বলবেন, আলহামদুলিল্লাহিল্লাযী আলহামদুলিল্লাহিল্লাযী ইবতালাক আফান ইবতালাকা বিহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটা যদি কেউ বলে যে আল্লাহ তাআলা আমাকে নিরাপত্তা দিয়েছেন, সেটা দিয়ে তোমাকে আল্লাহ তাআলা পরীক্ষা করছে, এইটা বললে আল্লাহ তাআলা তাকে এই বিপদে আর ফেলবে না। এই সুযোগ আপনি পেয়ে যেতে পারেন যদি আল্লাহর শুকরিয়া আদায় করেন, আলহামদুলিল্লাহ বলেন, আল্লাহর নেয়ামতের শুকরিয়া আদায় করি আমরা।